হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে দ্বিতীয়বার উমরা করার জন্য হেরাম শরীফ থেকে বের হয়ে আয়েশা মসজিদে চলে আসছি এহরাম বাঁধার জন্য। তো এখন হচ্ছে আমরা আয়েশা মসজিদের ভিতরেই আছি। আর হেরাম থেকে আয়েশা মসজিদে দূরত্ব হচ্ছে পাঁচ থেকে ছয় কিলোমিটার। হেরাম থেকে আয়েশা মসজিদে আসতে সময় লাগে আধা ঘন্টার মতো। আর হেরাম শরীফ থেকে এহরাম বাঁধার জন্য সবচেয়ে নিকটে মানে সবচেয়ে কাছের স্থান হচ্ছে আয়েশা মসজিদ। আর এজন্যই হচ্ছে বেশিরভাগ হাজিরাই আয়েশা মসজিদে এসে এহরাম বাঁধে। আমরা প্রথমবার উমরা করার জন্য এহরাম বেঁধেছি হচ্ছে মিকাত থেকে, আর এখন চলে আসছি আয়েশা মসজিদে। তো এখানে আসার পর মূলত গোসল করে পবিত্র হয়ে তারপরে দুই রাকাত নফল নামাজ আদায় করে এখান থেকে এহরাম বেঁধে যেতে হয়। তো আমরা আর এখানে গোসল করে নেই, আমরা হচ্ছে আমাদের হোটেল থেকে গোসল করে পবিত্র হয়ে এহরামের কাপড় পরে তারপরে আয়েশা মসজিদে চলে আসছি। আর এখানে এসে হচ্ছে আমরা দুই রাকাত নফল নামাজ আদায় করে তারপরে এহরাম বেঁধেছি। আর এখানে পুরুষ আর মহিলা হচ্ছে ঢুকে একসাথে, কিন্তু ভিতরে হয়ে গিয়ে হচ্ছে আলাদা হয়ে যায়। আর এখানে পুরুষদের গোসল করার জন্য পুরুষদের আলাদা গোসলখানা আছে, আর মহিলারা গোসল করার জন্য হচ্ছে আলাদা মহিলাদের গোসলখানা ওয়াশরুম আছে। তো পুরুষরা পুরুষের গোসলখানায় গোসল করে, ওনারা ওনাদের এহরামের কাপড় পরে, তারপর হচ্ছে অজু করে মসজিদ ওনাদের মসজিদে গিয়ে ওনারা নামাজ আদায় করে। আর মহিলারা হচ্ছে মহিলাদের গোসলখানায় গোসল করে অজু করে, তারপর হচ্ছে মহিলাদের মসজিদে দুই রাকাত নফল নামাজ আদায় করে মহিলারা এহরাম বাঁধে। এখানে পুরুষ আর মহিলা একসাথে নামাজ পড়ার কোনো নিয়ম নাই। তো আমরা হচ্ছে নামাজ পড়ে এহরাম বাঁধার পর এখন আয়েশা মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। এখন যাব হচ্ছে আমরা আমাদের গাড়ির কাছে।
আমি তো দোয়া করলাম, আমি তো কই মনে করছি তুমি তাড়াতাড়ি উঠে যাবে, আমি দুই রাকাত করে উঠে বসি। কয় রাকাত পারছো?
দুই জায়গায় তো বসে আনন্দ ফজর নামাজ পড়লাম না কাজা।
ওই আমি তো করি না।
আয়েশা মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এখানের পরিবেশটাই অন্যরকম। হাজার হাজার হাজিরা এহরামের কাপড় পরে এখানে আসতেছে, নামাজ পড়তেছে, আর এসব কিছু মিলিয়ে পরিবেশটা আরো সুন্দর হয়ে গেছে। আর মসজিদের সামনে দেখো হাজার হাজার কবুতরের মেলা। এখানে হচ্ছে মহিলারা কবুতরের খাবার বিক্রি করে। তো সব হাজিরাই হচ্ছে খাবার কিনে কবুতরকে খাবার দেয়, হচ্ছে ওনারা ছবি তুলে। একবার আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে এবং সাহাবীদেরকে সাথে নিয়ে হচ্ছে হজ উমরা করার জন্য মক্কায় আসে। তো সেখানে আসার পর মহিলারা স্বাভাবিকভাবে যেমন অসুস্থ হয়ে যায়, সেরকম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাপাক হয়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র হওয়ার পর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কান্নাকাটি করে যে আপনারা তো অনেকবারই উমরা করলেন, আমি তো একবারও পারলাম না, এখন আমি কি করব, আমি উমরা করতে চাই। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাইকে বলে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেরাম শরীফ থেকে বের করে এই তানিম মসজিদে নিয়ে এসে এখান থেকে গোসল করিয়ে এহরাম বাঁধিয়ে নিয়ে যাওয়ার জন্য বলে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানে নিয়ে এসে গোসল করিয়ে তারপর দুই রাকাত নামাজ আদায় করে এখান থেকে এহরাম বাঁধিয়ে নিয়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আর এখান থেকে এহরাম বাঁধে নাই। আর এই মসজিদের নাম আগে ছিল তানিম মসজিদ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম এখান থেকে এহরাম বাঁধে, সেই কারণে হচ্ছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামেই এই মসজিদের নামকরণ করা হয় আয়েশা মসজিদ। আর সেখান থেকেই চালু হয় আয়েশা মসজিদে এহরাম বাঁধার নিয়ম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।